হ্যালো, হাই, আবারও চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হুম, হ্যাঁ, লাইভ ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, ইউটিউবে বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ। কেমন আছো সকলে? তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু হলো না, একটু দেরি হয়ে গেল। 10 মিনিটই থাকবো লাইভে, রাত অনেক হলো, তোমাদের বিরক্ত করবো না বেশিক্ষণ। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও, একটুখানি গল্প করে চলে যাবো ফটাফট। জলটা বন্ধ করে আসবে। বিছনাটা গুছিয়ে দিচ্ছ কেন? বিছনাটা ঠিক করো, জলটা বন্ধ করে এসে তারপরে এসে বসবে। হ্যাঁ
জলটা কিন্তু বালতি ভরে নি।
হ্যাঁ, ভরে গেছে, যা হয়েছে ওটা বন্ধ করে দাও, আর ওই লাইটগুলো অফ করে দাও, ওই লাইটগুলো অফ করে দাও। চলে এসো। হাই, হ্যালো, কোথায় গেলে সবাই? কেউ কোথায় আসছে না তো?
আমিও চলে আসলাম লাইভে। 5 মিনিট 15 মিনিট আরো দাঁড়াবে মা।
হ্যাঁ,
15 মিনিট।
15 মিনিট কেন?
হ্যাঁ।
উঠে বস, উঠে বস।
কেন?
10 মিনিট থাকবো বেটা, 10 মিনিট বেশি বেশি জনে কেউ না থাকলে তখন ফেক লাইফ হয়ে যাবে না এটা। তখন বেশিক্ষণ থাকলে, লোকজন বেশি না থাকলে বেশিক্ষণ থাকা যায় না।
ও মা, কেউ লাইক করো যদি আছে,
হ্যাঁ,
যদি কেউ আছে তাহলে লাইক করতে পারে।
কেউ আসছেই না তো, বুঝতেই পারছি না তো কেউ আছে কি নেই।
কেমন করে বুঝতে পারবে কেউ আছে কি আছে না?
ওটাতেই বোঝা যাবে, যেমন করে বোঝা যায়।
কোনটাতে? কমেন্টে, লাইকে?
লাইক করবে, কমেন্ট করবে, তবেই বোঝা যাবে লাইভে কেউ এসেছে। এখানে দেখা যাবে কেউ লাইভে চলে আসলে। কোথায় গেলে সবাই? একটু তো জয়েন্ট হয়ে যাও। লাইভটা কি অনেক দেরি হয়ে গেল আজকে? কেউই আসছে না।
তাই? হ্যালো, হাই, একটু হাই বলো।
হাই।
বল তাড়াতাড়ি চলে আসো, আমার ঘুম পেয়ে যাবে তো।
হ্যাঁ, ঠিক বলছো, আমার ঘুম পেয়ে যাবে। এমনি চোখ লাল হয়ে আছে।
হুম, চোখ লাল হয়ে গেছে।